দু হাজার চব্বিশ সালের জুলাই মাস এক ভয়ঙ্কর, উত্তাল ও দুঃসাহসিক অধ্যায় হয়ে থাকবে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে। রাজপথে তখন হাজার হাজার ছাত্র, তরুণ, সাধারণ জনগণ। তাদের চোখে ছিল ক্ষোভ, মনে ছিল প্রতিজ্ঞা। দাবি ছিল সবার একটাই, নতুন ভবিষ্যৎ, নতুন নেতৃত্বের, গণতন্ত্রের পূর্ণতা। ষোলো জুলাই থেকে শুরু হয় দমন, নিপীড়ন, নির্মমতা অধ্যায়। ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, আওয়ামীপন্থী বিভিন্ন সংগঠন মিলে সশস্ত্র দখলদার শক্তির মতো। লক্ষ্য ছিল পরিষ্কার, প্রতিবাদী মুখ বন্ধ করা। পাঠ্যপুস্তকে লেখা হবে হয়তো একদিন, কেমন করে সেই দিন ছাত্রদের রক্তে রঞ্জিত হয়েছিল রাজধানীর রাজপথ, বিশ্ববিদ্যালয়, কলেজ চত্বর। তবে থেমে থাকেনি আন্দোলন, প্রতিদিন বেড়েছে মানুষের ঢল। চার আগস্ট পর্যন্ত চলছে হামলা, নিপীড়ন, নির্যাতন। তবুও পাঁচই আগস্ট সকালে আন্দোলনরত ছাত্রদের পক্ষ থেকে উত্থাপিত হয় ঐতিহাসিক প্রস্তাব, এক দফা দাবিতে গণভবন ঘেরাও কর্মসূচি। এই প্রস্তাব যেন নতুন উত্তাপ ছড়ায় রাজনীতির মঞ্চ। কিন্তু এর মধ্যে আসে সবচেয়ে বিস্ফোরক খবর। পাঁচই আগস্ট দুপুরে হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে সংবাদ, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। খবরটি মুহূর্তে ভাইরাল হয়, জনতার মধ্যে ছড়িয়ে পড়ে উত্তেজনা, উল্লাস ও আশঙ্কা। এখানে যেন শুরু হয় ইতিহাসের নতুন বাঁক। News desk, C P N.